litton das আজকে খুব ভালো একটা কথা বলেছে। মানে আমার কাছে মনে হয়েছে কি জানেন, যে যে কোনো টিমের যদি আপনি ক্যাপ্টেন হন তাহলে পরে অবশ্যই আপনার কিন্তু একটা গার্ডস থাকতে হবে। ভাই আপনি তো একটা বড় একটা টুর্নামেন্ট খেলতে গেছেন, মানে এশিয়া কাপের মতো একটা আসর, তো সেই আসরে খেলতে গিয়ে যদি আপনি ম্যাও ম্যাও করেন তাহলে তো হবে না। তো লিটন তিনি আজকে বলেছেন যে আমাদের অতীতে আমরা তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছি, কিন্তু কখনোই আমরা এশিয়া কাপ জিততে পারিনি, আমরা রানার্স আপ হয়েছি। তো এইবার হচ্ছে আমরা অতীতের রেকর্ডটা ভাঙতে চাই, একটা নতুন আমরা ইতিহাস রচনা করতে চাই। সো নতুন ইতিহাস মানে আপনারা বুঝতে পারছেন, নতুন ইতিহাস মানে হচ্ছে litton das তিনি বুঝিয়েছেন যে এবারের যে এশিয়া কাপটা, এই এশিয়া কাপটা আমরা জিততে চাই। এই কথাটা আমি বললাম যে আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে যে একজন ক্যাপ্টেনের এই গার্ডসটুকু থাকা উচিত। আর কথা হলো যে আপনার টি টোয়েন্টি সংস্করণ, তো এইখানে তো যে কোনো কিছু সম্ভব। নিঃসন্দেহে আমি মানছি যে যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টে আটটা দল তো অংশ নিচ্ছে, এর মধ্যে দেখেন সবচাইতে যদি আপনি বলেন হট ফেভারিট টিম কোনটা, সবাই কিন্তু এক বাক্যে বলবে টিম ইন্ডিয়ার কথা, যে এবারের এশিয়া কাপটাতেও ইন্ডিয়া ইন্ডিয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি থাকবে। মানলাম ধরুন ইন্ডিয়া খুব ভালো একটা টিম, এরপরে পাকিস্তান আছে, শ্রীলঙ্কা আছে, আফগানিস্তান আছে। তো আমি কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে আসলে এই শিরোপা জয়ের রেস থেকে আমি পিছিয়ে রাখতে চাই না। আমার কাছে মনে হয় যে ইন্ডিয়ার যেমন খুব ভালো একটা সম্ভাবনা থাকবে, ঠিক তেমনভাবে বাংলাদেশেরও সম্ভাবনা থাকবে। যেহেতু বললাম ফরম্যাটটা হচ্ছে টি টোয়েন্টি সংস্করণ, আর টি টোয়েন্টি ক্রিকেটে এখানে ওই র্যাঙ্কিং বলেন বা ওই ছোট দল বড় দল বলতে কোনো আপনার পার্থক্য নাই। এখানে দেখবেন যে ম্যাচের দিনে মানে যে দল ভালো খেলবে তারাই কিন্তু হারিয়ে দেবে। তো এখানে র্যাঙ্কিংটা খুব একটা ফ্যাক্ট না। তো পাশাপাশি যদিও বলা হচ্ছে যে দুইটা গ্রুপের মধ্যে বি গ্রুপে বাংলাদেশ, এই গ্রুপে হংকং, শ্রীলঙ্কা, আফগানিস্তান আছে। তো এই এই গ্রুপটাই কিন্তু মৃত্যুকূপ। বাট মৃত্যুকূপ হলে পারেও দেখেন আমরা এই যে এশিয়া কাপের আগে আমরা তো শ্রীলঙ্কার মাটিতে আমরা শ্রীলঙ্কা হারাইছি আমরা, এরপর দেশের মাটিতে আমরা পাকিস্তানকে হারালাম, তারপরে নেদারল্যান্ডসকে আমরা হারালাম। বাংলাদেশ দল স্কিল নিয়ে কিন্তু অনেক কাজ করেছে। পাশাপাশি দেখেন আমাদের টি টোয়েন্টিতে সবচাইতে বড় যে সমস্যা পাওয়ার হিটিং, সেখানেও কিন্তু বাংলাদেশ দল জুলিয়ান উডকে দিয়ে পাওয়ার হিটিংয়ে কিন্তু কাজ করেছে। তার মানে আমরা যদি এশিয়া কাপের প্রস্তুতিটা আমরা দেখি তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনাকে বলতে হবে বাংলাদেশ দল খুব ভালো প্রস্তুতি নিয়েছে। এখন গ্রুপ পর্বে যেহেতু আমাদেরকে হংকং, শ্রীলঙ্কা, আফগানিস্তানকে মোকাবেলা করতে হবে, আমি ভাই প্রতিপক্ষকে আমি কখনোই খাটো করে দেখি না, আমি প্রত্যেকটা দলকে আমি সমীহ করি। আমার কাছে মনে হয় যে টি টোয়েন্টিতে প্রত্যেকটা দলের সামর্থ্য আছে প্রত্যেক দলকে হারানোর। তো এক্ষেত্রে অবশ্যই হংকং, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান বাংলাদেশের জন্য মোটেও আমি ছোট প্রতিপক্ষ বলবো না, বাট আমি বলবো যে এই তিনটা দলকে কিন্তু হারানোর মতো ক্যাপাবিলিটি বাংলাদেশ দলের আছে, এবং আমি মনে করি যে এই তিনটা দলকে হারিয়ে বাংলাদেশ দল সুপার ফোরে যাবে। এরপরে হচ্ছে ফাইনাল।
তো যে কথা আমি বলছিলাম, ধরেন এশিয়া কাপের মতো একটা আসর আমরা এর আগে তিনবার আমরা ফাইনাল খেলছি, দুইবার আমরা হারছি ভারতের কাছে, আর একবার হারছিলাম হচ্ছে পাকিস্তানের কাছে। আর অতীতে আমরা পারি না জন্য এবারও যে পারবো না এইরকমটা ভাবার কোনো সুযোগ কিন্তু নাই। তো ওই ওই ক্ষেত্রেই আমি বলবো যে litton das তিনি আজকে মানে আজকে তো আটটা দল তারা ট্রফি নিয়ে ফটো সেশন করলো। তো ফটো সেশন করার পরে যে অধিনায়কদের প্রেস কনফারেন্সটা ছিল সেখানে তিনি কিন্তু অনেক গার্ডস নিয়ে তিনি কথা বলেছেন যে আমরা এবার একটা নতুন মানে ইতিহাস রচনা করব বা অতীতের রেকর্ড আমরা ভাঙবো, ভেঙে আমরা নতুন কোনো কিছু করবো আর কি। তো এই কথা কিন্তু দেখেন বাংলাদেশ দলের খেলোয়াড় যারা আছেন, লাইক লিটনের আগেও বলেছিলেন, জাকের বলেছিলেন, মানে প্রত্যেকের মধ্যে কিন্তু ওই আত্মবিশ্বাসটা আছে। আর তাদের আত্মবিশ্বাসটা তৈরি হয়েছে যখন তারা শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়েছে, এরপরে দেশের মাটিতে পাকিস্তান এবং নেদারল্যান্ডসকে হারিয়েছে। তো একটা দল যখন খুব ভালো একটা প্রস্তুতি নেয়, দলের খেলোয়াড়রা মোটামুটি ভালো একটা শেপে থাকে, ছন্দে থাকেন, তাহলে পরে তখন তারা কিন্তু সেই স্বপ্নটা দেখতেই পারেন। এখন আপনার একটা টুর্নামেন্ট জিততে হলে লাকটাও খুব বড় একটা ফ্যাক্ট। ভালো তো অবশ্যই খেলতে হবে, যদি আপনি ভালো খেলতে না পারেন তাহলে তারা আপনি কখনো কাপ জিতবেন না। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের যে প্র্যাকটিসটা হয়েছে, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে তিনটা সিরিজ জিতছে তারা, এরপরে তারা প্র্যাকটিস করছে, স্কিল নিয়ে তারা অনুশীলন করেছেন, তারপরে পাওয়ার হিটিং নিয়ে কাজ করেছেন, সামগ্রিক দিক মিলিয়ে আমি বলবো যদি বাংলাদেশ দল মাঠে তাদের শতভাগ উজাড় করে দিতে পারে আর লাকটা ফেভার করে, তাহলে পারে অবশ্যই এবারের এশিয়া কাপে কিন্তু ওই শিরোপার রেসে বাংলাদেশের খুবই ভালো একটা সম্ভাবনা থাকবে। এবং আমি এই বাংলাদেশ টিমটাকে নিয়ে কিন্তু আমি অনেক বেশি আশাবাদী।